আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার এখন উত্তাল। Gen Z বা তরুণ প্রজন্মের তীব্র বিক্ষোভে দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট আন্দ্রি Rajoelina. রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির বিরোধী দলের নেতা সিটেনি র্যান্ড্রিয়ানো সলেনিয়াইকা নিশ্চিত করেছেন, প্রেসিডেন্ট রোববার রাতে গোপনে দেশ ছাড়েন আর এখন তার অবস্থান অজানা। অবিশ্বাস্য হলেও সত্য, প্রেসিডেন্টের অফিস জানায় তিনি সোমবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, কিন্তু হঠাৎই নিখোঁজ। পরে জানা যায়, ফরাসি সেনাবাহিনীর একটি বিমানে চড়ে দেশ ত্যাগ করেন Rajoelina. ফরাসি রেডিও আর এফ আই জানায়, তার সঙ্গে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর একটি গোপন চুক্তিও হয়েছে। সূত্র বলছে, রবিবার এক ফরাসি সামরিক বিমান মাদাগাস্কারের সান্ত মারি বিমানবন্দরে নামে। কয়েক মিনিট পরই একটি হেলিকপ্টার সেখানে অবতরণ করে এবং তড়িঘড়ি করে প্রেসিডেন্টকে বিমানে তুলে নেয়। এভাবেই পালালেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। বিক্ষোভের সূচনা হয়েছিল পানি ও বিদ্যুতের সংকট নিয়ে, কিন্তু কয়েকদিনের মধ্যেই তার রূপ নেয় দুর্নীতি, খারাপ শাসন আর দারিদ্র্যের বিরুদ্ধে এক সর্বজনীন গণ অভ্যুত্থানে। Rajoelina সবচেয়ে বড় ধাক্কা পান যখন তার ক্ষমতার ভরসা সিএপিএসটিএ নামের এলিট আর্মি ইউনিট তরুণ বিক্ষোভকারীদের দলে যোগ দেয় এবং জানায়, আমরা জনগণের ওপর গুলি চালাব না। এরপর সেনাবাহিনী নিজেরাই নতুন সেনাপ্রধান নিয়োগ দেয়, যা প্রেসিডেন্টের পতনের ঘণ্টা বাজিয়ে দেয়। সোমবার রাজধানী আন্তানানারিভোর প্রধান চত্বরে হাজারো তরুণ তরুণী স্লোগান দেয়, প্রেসিডেন্ট এখনই পদত্যাগ করো। বাইশ বছর বয়সী হোটেল কর্মী অ্যান্ড্রিয়ানা রিভনি ফানো মেগান সোয়া বলেন, ষোলো বছর ধরে এই সরকার শুধু নিজেদের পকেট ভরেছে, আমরা তরুণরা দিন দিন আরও দরিদ্র হচ্ছি। জাতিসংঘের তথ্য মতে পঁচিশ সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত কমপক্ষে বাইশ জন নিহত হয়েছে এই বিক্ষোভে। মাদাগাস্কার, যেখানে জনগণের তিন চতুর্থাংশ দারিদ্র্য সীমার নিচে আর অধিকাংশ তরুণ বেকার, ভ্যানিলা, নিকেল, টেক্সটাইল আর চিংড়ির রপ্তানির জন্য পরিচিত এই দেশ এখন নতুন এক রাজনৈতিক অধ্যায়ের সামনে। শেষে একটাই প্রশ্ন, Gen Z কি বদলে দেবে আফ্রিকার রাজনীতি, নাকি প্রেসিডেন্ট Rajoelina র মতো আরও নেতারা পালিয়ে বাঁচার পথই বেছে নেবেন?